আমি আপনাকে আগেই বলেছি, গতকাল যেহেতু একটা ফেসবুকে একটা পোস্ট আমাদের নজরে এসেছে, আমরা এখন কিন্তু ওই ছেলেকে অতি দ্রুত গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি এবং তাকে রিমান্ড চেয়েছি, তার রিমান্ড মঞ্জুর হয়েছে। এবং আজকে যারা এই ঘটনার সাথে যারা জড়িত, এই বাড়িতে হামলা ভাঙচুরের সাথে যারা জড়িত আছে, তাদেরকেও আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব এবং আমরা এর পিছনে যদি কেউ জড়িত থাকে, কেউ ইন্ধন দেয়, তাদেরকেও ছাড় দেওয়া হবে না। আপনারা জানেন, আমাদের ঘটনা আমাদের নজর আসার সাথে সাথে আমাদের পুলিশ ছিল, আমাদের সেনাবাহিনীর ভাইয়েরা ছিল এবং কিছু লোক অতর্কিত অন্য পাশ দিয়ে এসে এই ধরনের ঘটনা তারা ঘটিয়েছে। তা ঘটনা যেই ঘটুক, যারাই করে থাকুক, আমরা কঠোরভাবে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ধন্যবাদ।
স্যার, আপনাদের কি ধারণা যে এখানে এই স্থানীয় জনতাই করেছে অথবা বাইরে থেকে কারো আসার কোনো সম্ভাবনা আছে?
আমি এতটুকুই বললাম। জি। অগ্নিসংযোগ এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে, আমরা তদন্ত করছি। ঘটনার সাথে যেই জড়িত থাক, তাকে আইনের আওতায় আসতে হবে। কোনো অবস্থায় আমরা এই বিষয়ে ছাড় দিব না। ধন্যবাদ।
ধন্যবাদ।